অন্ধ্রপ্রদেশের একটা ছেলে যাকে তার পরিবার ক্রিকেট প্লেয়ার বানাতে চেয়েছিল, তারপর সেই ছেলে ক্রিকেটও খেলে, কিন্তু সে মনোযোগ সহকারে খেলে না। কিন্তু তার পরিবার তাকে বড় ক্রিকেটার বানানোর জন্য দিন রাত এক করে দেয়। তাই নীতিশ রেড্ডির বাবা নীতিশ রেড্ডির ওপরে ফোকাস করার জন্য নিজের চাকরির মেয়াদ থাকা সত্ত্বেও পঁচিশ বছর আগেই চাকরি ছেড়ে দেয়। কিন্তু তারপরেও নীতিশ রেড্ডি ক্রিকেটের জন্য সিরিয়াস হয় না। কিন্তু হঠাৎ করে একদিন নীতিশ রেড্ডি তার বাবাকে লুকিয়ে কান্নাকাটি করতে দেখে। তার বাবা এই জন্য কাঁদছিল কারণ তাদের সংসার চালাবার মতো কোনো পয়সাই ছিল না তখন। তাই তখন নীতিশ রেড্ডি সিদ্ধান্ত নেয় যে ক্রিকেটের প্রতি তাকে বেশি ফোকাসও করতে হবে এবং ভালো খেলতেও হবে। সেই দিনের পর থেকে আজ নীতিশ রেড্ডি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতকে একটি মুশকিল জায়গা থেকে বের করে নিয়ে আসে। ঠিক তখন মাঠেই উপস্থিত নীতিশ রেড্ডির বাবা তার এত সুন্দর খেলা দেখে মাঠেই কেঁদে ফেলে। শুধু তাই নয় বন্ধুরা, আজ হাফ সেঞ্চুরি করার পর নীতিশ রেড্ডি পুষ্পার স্টাইলে সেলিব্রেশন করে, আর সেঞ্চুরি করার পর তো সে বাহুবলীর স্টাইলে মাঠে ব্যাটও গেড়ে দেয়। তাই সবাই বলছে যে নীতিশ রেড্ডি সেঞ্চুরি করার সাথে সাথে তেলেগু সিনেমারও প্রচার করে দিল আজ অস্ট্রেলিয়ায়। তবে কালকের মতো আজ ভারতীয় দর্শকদের মন খারাপ হয়নি, কারণ নীতিশ রেড্ডি নিজে সেঞ্চুরি করে not out থেকে ভারতকে আজ দিনের শেষে নয় উইকেটে তিনশো আটান্ন রানে পৌঁছে দেয়। তবে মাঠে খারাপ লাইটের জন্য ম্যাচ বন্ধ করে দেওয়া হয়, না হলে নীতিশ রেড্ডি আজ আরও রান করত।